Welcome to student tutorial. আজকে আমরা করব সিক্সের গণিত। West Bengal Board of Secondary Education যে গণিত বই দিয়েছে সেই গণিত বইয়ের 119 নম্বর পাতায় রয়েছে নিজে করি 10.3। এগুলো কি আবৃত দশমিক, দেখে না, আবৃত দশমিক সংখ্যা অধ্যায় 10। এগুলোকে কি বলেছে দেখে নাও। নিজে করি 10.3, নিচের শুদ্ধ আবৃত দশমিক সংখ্যাকে সামান্য ভগ্নাংশে প্রকাশ করি। এইটা বুঝে নেব ভালো করে। এই অঙ্কগুলো করার আগে বলি, যারা চ্যানেলে নতুন তোমাদেরকে বলছি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, খুব উপকৃত হবে। দেখে নাও, 0.5-এর মাথায় পৌনঃপুনিক রয়েছে। তাহলে এখানে দেখো শুদ্ধ আবৃত দশমিক কাকে বলে? তাহলে যে দশমিক, যে ভগ্নাংশকে আমরা লবকে হর দিয়ে ভাগ করলে ভাগ দশমিক বিন্দুর পরেই কি হবে, পৌনঃপুনিক চলে আসবে, তাকে বলবো দশমিক আবৃত ভগ্নাংশ বা সংখ্যা। যেমন দেখো আমি লিখে দিয়েছি, এরপরে আমরা করব। প্রথমে আছে 0.5, দেখো লিখে দিয়েছি। Class 6 math, West Bengal Board of Secondary Education, page number 119, নিজে করি 10.3। শুদ্ধ আবৃত দশমিক সংখ্যা কাকে বলে? যে সকল আবৃত দশমিক সংখ্যায় আবৃত দশমিক দশমিক বিন্দুর ঠিক পরেই অঙ্ক থেকে শুরু হয় তাদের শুদ্ধ আবৃত দশমিক সংখ্যা বলে। দেখে নাও, 0.5 মাথায় পৌনঃপুনিক, দশমিক বিন্দুর পরে এসেছে, এটা আবৃত দশমিক, দশমিক বিন্দুর পরেই শুরু হয়েছে। আবার দেখো কোনো সংখ্যা দশমিক, যেমন দেখো 3 4 এর মাথায় পৌনঃপুনিক, দশমিক বিন্দুর পরে কিন্তু দেখো নেই, একটা সংখ্যা পরে রয়েছে, 4-এর মাথায় পৌনঃপুনিক। এইটা হচ্ছে মিশ্র আবৃত দশমিক, মিশ্র আবৃত দশমিক। তাহলে এইটা নয়, আমরা এইটা করছি 0.5। দেখো এরপরে আমরা অঙ্ক করছি 0.5কে 0.5 মাথায় পৌনঃপুনিক, এটাকে আমরা সামান্য ভগ্নাংশে পরিণত করব। সামান্য ভগ্নাংশ বলতে ধরো যেমন 2-এর নিচে 9, এ একটা লব হবে আর একটা হর হবে, একে বলে সামান্য ভগ্নাংশ। সামান্য ভগ্নাংশে লব থাকবে হর থাকবে, কিন্তু এটা দশমিক ভগ্নাংশ। এটা হচ্ছে দশমিক ভগ্নাংশের শুদ্ধ আবৃত দশমিক। শুদ্ধ আবৃত মানে দশমিকের পরে সংখ্যা হয়েছে তার মাথায় পৌনঃপুনিক, প্রথম দশমিকের পরেই শুরু হয়েছে। তাহলে সমান লিখবো, দেখো 5 লিখলাম, 5-এর মাথায় দেখো দেখো 5-এর একটা সংখ্যার মাথায় 9 রয়েছে, পৌনঃপুনিক রয়েছে, এই জন্য 9 নেবো, এই 9। এরপর দেখো 5-এর নিচে কত হলো, 9 হলো। এইবার 5-এর নিচে 9, আমরা এটা কাটাকাটি করব, যাবে কিনা? কাটাকাটি যাবে না। তাহলে এইটা হয়ে গেল সামান্য ভগ্নাংশ, 5-এর নিচে 9।
তাহলে এইটা হয়ে গেল। এরপরে নেক্সট অঙ্ক রয়েছে দেখো 0.45, এর দুটোর মাথায় পৌনঃপুনিক রয়েছে, তাহলে সমান লিখবো, সংখ্যাটা লিখে দাও 45। এরপরে কটা সংখ্যার মাথায় পৌনঃপুনিক? দুটোর মাথায়, তাহলে দুটো 9, পৌনঃপুনিক থাকলে 9 নিতে হবে, 9। এবারে কাটাকাটি যাবে কিনা, কাটাকাটি যাওয়ার নিয়ম আমি আগে শিখিয়েছি। 2 দিয়ে যায় কখন? যদি জোড় সংখ্যা থাকে। জোড় সংখ্যা থাকলে একটু দেখে নাও, আমি এখানে আবার বোঝাবো। জোড় সংখ্যা থাকলে 2 দিয়ে কাটবে। যেমন দেখো 2 জোড় সংখ্যা কি? 2 4 6 8 আর 0। যদি কোনো সংখ্যার শেষে 0 অথবা এই জোড় সংখ্যাগুলো থাকে তাহলে 2 দিয়ে কাটবে। যেমন দেখে নাও 40, শেষে 0 রয়েছে, তাহলে 2 দিয়ে কাটছে। দেখো 2 দুগুণে 4, 2 0 0। আবার দেখো 0 রয়েছে সংখ্যা শেষে, 2 একে 2, 2 0 0, আবার 0 রয়েছে, 2 5 10, তাহলে 2 দিয়ে কাটলো। যেমন ধরো 68 রয়েছে, শেষে রয়েছে জোড় 8, তাহলে 2 দিয়ে কাটবে। আমি কি বললাম, কোনো সংখ্যার শেষে যদি 0 বা জোড় সংখ্যা থাকে, দেখো 2 দিয়ে কাটবে, 2 3 6, 2 4 8। আবার দেখো 4 রয়েছে, 2 দিয়ে কাটবে, 2 একে 2, 3 1 হলো, 4-এর বাম দিকে 1 বসা 14, 2-এর নামটা রাখো 2 7 14, দেখো কেটে গেছে। তাহলে 2 দিয়ে কাটার নিয়ম বললাম। 3 দিয়ে কাটার নিয়ম বলছি। 3 দিয়ে কাটার নিয়ম কি, কিভাবে কখন কাটবে, 3 দিয়ে কাটার নিয়ম আমি একটু তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, লেখা রয়েছে, আমি ভালো করে বুঝিয়ে দিচ্ছি। দেখো জোড় সংখ্যা 2 4 6 8 10, তাহলে 2 4 6 8 10, মৌলিক সংখ্যা 2 3 5 7 11 13 17 19। এগুলো মনে রাখতে হবে, যারা উইক ছেলে বা দুর্বল ছেলে তাদের জন্য করানো হয়েছে। দেখো 2 দিয়ে কখন বিভাজ্য বা ভাগ যায় বা কাটাকাটি যায়, কোনো সংখ্যার শেষে 0 অথবা জোড় সংখ্যা থাকলে 2 দিয়ে ভাগ যায়। যেমন দেখাচ্ছি দেখো 120, সংখ্যার শেষে কত রয়েছে 2, 0 রয়েছে, 2 দিয়ে ভাগ, 2 6 12 আর 0 নামলো 2 0 0, তাহলে বাইককে কাটাকাটি করা যেতে পারে 120কে 2 দিয়ে। যেমন দেখো 120কে আমি 2 দিয়ে কাটবো, দেখো 2 6 12 2 0 0, তাহলে দেখো 60 হয়ে গেল। তাহলে আবার বলেছি কোনো সংখ্যার শেষে যদি জোড় সংখ্যা থাকে, দেখো 174, এটা হচ্ছে 4 হচ্ছে জোড় সংখ্যা, তাহলে 2 দিয়ে ভাগ যাবে। দেখো 2 8 16, বিয়োগ করলে 1 হয়, 4 নামিয়ে দাও, 2 7 14, বিয়োগ করলে 0 চলে গেল। আবার দেখো 26, শেষে আছে জোড়, তাহলে আমি বলেছি কি এই দেখো 2 4 6 8 8, 2 4 6 8 আর সংখ্যা শেষে 0, দেখে নাও এখানে 26 জোড় সংখ্যা, 2 4 6, তাহলে 2 একে 2, 6 নামিয়ে দাও, 2 3 6, তাহলে ভাগ চলে গেল। এইবার 3 দিয়ে দেখো আমি বলেছি কি মৌলিক সংখ্যা, আমরা যে কোনো সংখ্যাকে 2 3 5 দিয়ে কাটবো, তারপরে না গেলে 7 11 13 দিয়ে কাটবো। দেখে নাও 3 দিয়ে কখন কাটবে, 3 দিয়ে কখন বিভাজ্য হয় বা ভাগ যায় বা কাটাকাটি যায়। দেখো যে সকল সংখ্যা থাকবে, যে সংখ্যাটি থাকবে তার সমস্ত সংখ্যাগুলি যোগ করে যোগফলকে যদি 3 দিয়ে ভাগ চলে যায় তাহলে সেই সংখ্যাটি 3 দ্বারা ভাগ যাবে। কীরকম ব্যাপারটা বুঝে নাও। যেমন লিখেছে 69, 69, দেখো এর মধ্যে কী কী রয়েছে, 6 আর 9, তাহলে 6 যুক্ত 9 করে দাও, 6 আর 9 যোগ করলে 9 6 15 হয়। দেখো 9 10 11 12 13 14 15, 15 হলো। এটা যোগফল, যোগফলকে 3 দিয়ে ভাগ করলাম, 3 5 15, ভাগ চলে গেছে। তাহলে এই সংখ্যাটা 3 দিয়ে কাটবে। দেখো 69কে 3 দিয়ে ভাগ যাবে, 3 দুগুণে 6, 9 নামিয়ে দাও, 3 তিরিকে 9 চলে গেছে। আবার দেখো 171 আমি নিয়েছি, যোগ করো, তাহলে 1 7 2, তাহলে 7 একে 8 একে 9, তাহলে 9কে দেখো 3 দিয়ে ভাগ করো, এই যে যোগ করেছি দেখো 1 7 1 9 হয়েছে, 9কে 3 দিয়ে ভাগ করেছি, 3 তিরিকে 9, তাহলে চলে গেছে। তাহলে এটাকে 3 দিয়ে যাবে। দেখো 17, 3 5 15, 16 17 2, একের বাম দিকে যদি 2 বসে 21, তাহলে 3 7 21, 57 হয়েছে। এইবার দেখো 5 দিয়ে কখন কাটাকাটি যাবে বা ভাগ যাবে। 5 দিয়ে বিভাজ্য কখন হবে? কোনো সংখ্যার শেষে 0 বা 5 থাকলে 5 দিয়ে ভাগ যাবে। দেখে নাও, এই যে 150 রয়েছে, শেষে রয়েছে 0, আগে বলেছিলাম 0 থাকলে 2 দিয়েও যায়, হ্যাঁ যায়, আবার 5 দিয়েও যায়। দেখো 5 3 15, 0 নামিয়েছে 5 একে 5 0 0, ভাগ চলে গেছে। আবার দেখো কোনো সংখ্যার শেষে যদি 5 থাকে তাহলে 275, এর শেষে 5 আছে, তাহলে 5 দিয়ে ভাগ করো, 5 5 25, 7 থেকে 5 বাদ দাও, 5 6 7 2 হলো, 5 নামলো, 5 5 25, ভাগ শেষ 0। তাহলে দেখলে 2 3 5 7, এই 2 3 5 আমরা ভাগ কাটাকাটি করলাম কীরকমভাবে, ঠিক একই রকমভাবে এখানে দেখো 4 আর 5, 3 দিয়ে কাটার নিয়ম কি, 4 আর 5 যোগ করে দাও, 4 আর 5 যোগ করলে 4 5 6 7 8 9, 9 9 হলো, 9কে 3 দিয়ে ভাগ করো, 3 তিরিকে 9 চলে যাচ্ছে। আর 9 9 যোগ করো, 9 9 যোগ করলে কত 18, 18কে 3 দিয়ে ভাগ করো, 3, দেখো 18কে 3 দিয়ে ভাগ করছি, 3 6 18 চলে গেছে, তাহলে 3 দিয়ে কাটবে। দেখো 3 একে 3 4, 1 রইল 15, 5-এর বাম দিকে বসালো 15, 3-এর নামটা রাখো 15 মিলাও, 3 5 15। আবার দেখো 3 তিরিকে 9, 3 তিরিকে 9, আবার 3-এর নিয়মে যাবে, 3 5 15, 3 একে 3, 3 একে 3 সমান কত হবে 5-এর নিচে 11। দেখো 5-এর নিচে 11, এটা হলো আমাদের কি ভগ্নাংশ, যেটা যে ভগ্নাংশে পরিণত করতে বলেছে সামান্য ভগ্নাংশ, 5-এর নিচে 11, এটা লব আছে হর আছে, এরকম দাগ টেনে দিলাম। নেক্সট অঙ্ক কি রয়েছে দেখে নাও। নেক্সট অঙ্ক রয়েছে এই যে 0.53, 5-এর মাথায় পৌনঃপুনিক, 3-এর মাথায় পৌনঃপুনিক। তাহলে চলো, তাহলে কি বলেছে 0.5 আর 3, এর মাথায় পৌনঃপুনিক, এর মাথায় পৌনঃপুনিক, সমান কি লিখলাম 5 3 লিখলাম, দুটোর মাথায় পৌনঃপুনিক, এই জন্য দুটো 9 লিখলাম, কাটাকাটি 3-এর নিয়মে যাবে না, এটা উত্তর হয়ে যাবে, এটা সামান্য ভগ্নাংশ। নেক্সট কি রয়েছে, 5-এর নিচে 53-র পরে রয়েছে 0.12, দেখো 0.12, একের মাথায় পৌনঃপুনিক, দুইয়ের মাথায় পৌনঃপুনিক সমান দেখো 12 লিখলাম, 12 দুটো 9, এর মাথায় পৌনঃপুনিক এই জন্য 9, এর মাথায় পৌনঃপুনিক এই জন্য 9। দেখো তিনের নিয়মে কেটে যাবে, 3 4 12, 3 তিরিকে 9, 3 তিরিকে 9, তাহলে সমান 4-এর নিচে 33 হয়ে গেল। এইটা হয়ে গেল সামান্য ভগ্নাংশ। তোমরা শেষে কিন্তু এরকম অ্যান্সার বলে লিখতে পারো, লিখে দিলে ভালো, অবশ্যই তোমরা লিখবে উত্তর বলে এরকম করে। এরপরে নেক্সট কি রয়েছে, নেক্সট আমি দেখে নিচ্ছি 0.512, দেখানো 0.512, এর মাথায় পৌনঃপুনিক, এর মাথায় পৌনঃপুনিক, এইটার মানে জানো এই মাঝে যে নেই এর মাথায়ও আছে, তাহলে সমান 5 1 2, তাহলে একটা দুটো তিনটে, পাঁচের মাথায় পৌনঃপুনিক মানে 9, এর মাথায় নেই মানে প্রথম আর দ্বিতীয়টার মাথায় থাকা মানে প্রথম আর শেষের মাথায় মাঝে যতগুলো সংখ্যা থাকবে তার মাথায় পৌনঃপুনিক আছে ধরে নিতে হবে, তাহলে তিনটা 9 হয়ে যাবে, একটা দুটো তিনটে, তাহলে তিনটা 9। এইবার দেখো কাটার নিয়ম দেখো, 5 আর 2 7, একে 8 কাটবে না তিনের নিয়মে, তাহলে এইটা হয়ে গেল সামান্য ভগ্নাংশ, তাহলে এইটা আমরা সামান্য ভগ্নাংশে করে দিলাম। এইবারে দেখো পরের 120 পাতায় নিজে করি 10.4, এইবারে এই সব জায়গা থেকে অঙ্ক থাকবে। নিচের মিশ্র আবৃত দশমিক ভগ্নাংশকে সামান্য ভগ্নাংশ পরিণত করি। মিশ্র আবৃত দশমিক ভগ্নাংশ কাকে বলে? দেখো আগে বলেছিলাম যে আবৃত দশমিক, যেটা এর আগের চ্যাপ্টারটা হলো কি বলেছে, শুদ্ধ আবৃত দশমিক, মানে দশমিক বিন্দুর পরে যে সংখ্যাটা থাকবে সেখান থেকে বিন্দু পৌনঃপুনিক শুরু হবে। আর এখানে বলেছে দেখো মিশ্র আবৃত, দেখো 0.27, দেখো দশমিকের পরে 2 আছে, এর মাথায় পৌনঃপুনিক নেই, একটার পরে আছে 7-এর পরে, এই জন্য এটাকে মিশ্র আবৃত দশমিক বলছে। এইটাকে সামান্য ভগ্নাংশে কীরকম পরিণত করব, এই পদ্ধতি আমরা করব। দেখো আমি লিখছি এটা কি নিজে করি, নিজে করি 10.4। প্রথমে কি রকম রয়েছে 0.27, 7-এর মাথায় পৌনঃপুনিক আছে। এইবার দেখো লিখবো 27 লিখে দিচ্ছি, 27 লিখে দিয়েছি। এইবারে দেখো কোন কার মাথায় পৌনঃপুনিক নেই, দুইয়ের মাথায় পৌনঃপুনিক নেই, তাহলে ওইটা দুইটা বাদ যাবে, যেটার মাথায় থাকবে না বাদ যাবে, বাদ দিলাম। এইবার দেখো লবে কি বসাবো, লবে এটা হলো, হরে দেখো আমি আগের এইবারে 10.3-এ কি করেছি, যেটার মাথায় পৌনঃপুনিক থাকবে ততগুলো 9 হবে, তাহলে একটার মাথায় আছে একটা 9 লিখলাম।
এরপর দেখো কতগুলোর মাথায় নেই, এই যে বাম দিকে দেওয়া একটা, এই জন্য যতগুলোর মাথায় নেই ততগুলো শূন্য নেব। দেখো শূন্য, আবার বোঝাচ্ছি, 27 তুলে দিলাম, যেটার মাথায় নেই লব থেকে বাদ দেব 2। এবার পৌনঃপুনিক যতগুলো আছে ততগুলো 9 নেবো, একটার মাথায় আছে একটা 9 নিলাম, আর যেটা নেই তার জন্য শূন্য নিলাম। এইবার এইটাকে আমরা সমাধান করব। দেখো 25কে আমরা 27 থেকে 2 বাদ দাও, এখানে আমি 27 লিখলাম, 2 বাদ দিলাম, তাহলে 2 থেকে 5 বাদ, 5 7 থেকে 2 বাদ, 2 3 4 5 6 7, তাহলে কত হলো 5, আর এখানে হলো 2, তাহলে লবে হয়ে গেল 25 আর নিচে হয়ে গেল 90। এইবার দেখো 5, আমি একটু আগে বলেছি কাটাকাটির নিয়ম, কোনো সংখ্যার শেষে 5 বা 0 থাকলে 5 কাটে, 0 আছে এর 5 আছে এর, 5-এ কাটবে। দেখো 5 5-এ 25, 5 একে 5, 5 দুগুণে 10, একটা সংখ্যা 5 একে 5, 9 পর্যন্ত ডেকে যাও, 5 একে 5, তাহলে 6 7 8 9 4, তাহলে শূন্যর বাম দিকে 4 বসালে কত হবে 40, 5-এর নামটা রাখো 40 হলো, 5 8-এ 40, তাহলে কত হলো 5-এর নিচে 18। দেখলে এই 5-এর নিচে 18, এইটাকে যদি দশমিক বিন্দু হয় কীরকম হয়, 5কে 18 দিয়ে ভাগ করো, এইটা উত্তর, কিন্তু এইটা হচ্ছে উত্তর, এইটা সামান্য ভগ্নাংশ, লব আছে হর আছে, 5-এর নিচে এইটা কীরকম আসবে, 5কে 18 দিয়ে ভাগ করছি, দেখো 5কে 18 দিয়ে ভাগ যাবে না, দশমিক বিন্দু নিলাম, তাহলে 18-র নামটা রাখো 48, তাহলে 18কে 18, 18 একে 18, 18 দুগুণে 36, 18 তিনে 54, 50 পেরিয়ে গেছে, 18 দুগুণে 36, বিয়োগ করো, এখান থেকে এক ধার 10 হবে, 10 থেকে 6 বাদ দাও, 6 7 8 9 10, কত হলো 4 হলো, এখানে আছে 1, 1 থেকে 3 বাদ দাও 1 হবে, দশমিক বিন্দু দেওয়া আছে 0 নাও। তাহলে দেখো এইবারে নাম দেখবো 18, 18 আর 14, 18 7, দেখো 18কে 7 দিয়ে গুণ করো, 8 7 56, 6 হাতে হলো 5, 7 একে 7, 5 12, 126, দেখো 140 কম, তাহলে 7, তাহলে 126। এইবার বিয়োগ করো, বিয়োগ করলে কত হবে 40, 10, শূন্যর বাম দিকে এখান থেকে ধান 10, 10 থেকে 6 বাদ দাও, তাহলে কত হবে 4, আর এখানে আছে কত, এখানে আছে 3, 3 থেকে 2 বাদ দাও 1, দেখো 14 হয়েছে 14, আবার দশমিক বিন্দু দেওয়া আছে 0, তাহলে আবার কি হবে, আবার 7 দাও, তাহলে কি হবে এইটা করলে, তাহলে আমরা লিখি 5-এর 18 সমান 0, এটা আগে 0 দিতে হয়, দশমিক বিন্দু বসে না, তাহলে দশমিক বিন্দুর আগে 0, তাহলে 2 7, দেখো বারবার আসছে 7, তাহলে এর মাথায় পৌনঃপুনিক, দেখো এইটা ছিল 2.72, তাহলে কীরকম, তাহলে তোমরা করবে 27, আবার বুঝিয়ে দিচ্ছি, 27 থেকে এর মাথায় পৌনঃপুনিক নেই বাদ দিলে, আর নিচে যতগুলোর মাথায় পৌনঃপুনিক থাকবে ততগুলো নয়, একটার মাথায় আছে একটা নয়, একটার মাথায় নেই এই জন্য 0, 27 থেকে 2 বাদ দাও 25, 90 কাটাকাটি করলে এইটা হয়ে যাবে। নেক্সট অঙ্ক আছে 0.081, এর মাথায় এর মাথায় পৌনঃপুনিক সমান কি লিখবো, দেখে নাও আমি কি লিখছি, তাহলে 8 1 তাহলে আমি লিখছি 8 1 81। তাহলে দেখো 81 থেকে কার মাথায় এইটা শূন্য, তাহলে বিয়োগ শূন্য দিলে কি হবে? কিছু হবে না। তাহলে এবার দেখো কটার মাথায় পৌনঃপুনিক, দুটোর মাথায়, তাহলে দুটো 9 নিলাম। এরপর কটার মাথায় নেই, দশমিক বিন্দুর পরে এই যে এই শূন্যর মাথায় নেই, এই জন্য শূন্য নিলাম। এইবার দেখো 81 থেকে শূন্য বাদ গেলে কী হবে? 81 হবে, আর নিচে 990 হবে। এইবারে কাটাকাটি করো, তিনের নিয়মে কেটে যাবে। আর একটা নিয়ম জেনে নাও, 3 যে সংখ্যা দিয়ে কাটে সে সংখ্যা আবার 9 দিয়েও কাটতে পারে, তাহলে 3 দিয়েই কাটো, 9 দিয়ে কাটলে হবে দেখো 9 9 81, আর 9 একে 9, 9 একে 9 0, তাহলে কত হলো? 9-এর নিচে 110। এইটা সামান্য ভগ্নাংশ, এইটা লিখে তোমরা এরকম অ্যান্সার লিখে দিলে হয়ে গেল। নেক্সট আছে কি অঙ্ক? নেক্সট আছে দেখে নাও 2.82 এর মাথায় পৌনঃপুনিক সমান, দেখো আমি সংখ্যাটাকে আমি তুলব, আমি এই সংখ্যাটা তুলে এইটা আমি এরকম লিখতে পারি, দেখো 2 যুক্ত দশমিকের আগে মানে এটা পূর্ণ সংখ্যা, 2 যুক্ত আমি লিখতে পারি 82 তার নিচে এই 82 লিখেছি। এইবার দেখো 2 যুক্ত 82, তাহলে এইখানে দশমিক বিন্দু 2 যুক্ত এই দশমিক বিন্দু এখানে, তাহলে এইরকম করলে আমাদের আসবে কীরকমভাবে আসবে দেখাচ্ছি, দেখে নাও। 2 এটা পূর্ণ সংখ্যা, তাহলে আমরা এটা দরকার নেই, 2 পূর্ণ সংখ্যা আছে, দেখো 0.82 এর মাথায় পৌনঃপুনিক, তাহলে সমান কি হলো 82 লিখলাম, নিচে কটার মাথায় পৌনঃপুনিক, একটার মাথায়, তাহলে একটা 9 নিলাম, কটার মাথায় নেই, তাহলে মাথায় নেই কার মাথায়, এই 8-এর মাথায় নেই, তাহলে বিয়োগ এখানে 8 দিলাম, আর একটা নেই, একটার মাথায় 0 10 পৌনঃপুনিক নেই, এই জন্য নিচে একটা 0 নিলাম। তাহলে এইবার দেখো সমান 82 থেকে 8 বাদ দাও, তাহলে 82 থেকে 8 বাদ, তাহলে এখান থেকে এক ধান নিলে কত হবে 12 হবে, 12 থেকে 8 বাদ, 8 9 10 11 12, কত হলো 4, এখানে আছে 7, তাহলে কত হলো 74, আর নিচে হয়ে গেল 90, 74-এর নিচে 90। এই দেখো 2 কিন্তু আছে পূর্ণ সংখ্যা, মানে তোমরা এইখানে 2 আছে, এখানেও 2 দিতে পারো, এই যে এখানে 2, এখানে এই জায়গায় 2 আর এই জায়গায় 2। তাহলে এবার এটা এটা কাটবো, তাহলে দেখো 0 আর আমি বলেছিলাম কোনো সংখ্যার শেষে 0 বা জোড় সংখ্যা থাকলে 2 কাটে, দেখো এখানে 0 আছে, এখানে 4 আছে, তাহলে 2 কাটবে, তাহলে 2 কাটলে কীরকম হয়ে যাবে এই দেখে নাও, 2 3 6 1 4 1 2 14, 2 7 14, আবার দেখো 2 4 8, 0-র বাম দিকে 8 9 1 10 হলো, 2 5 10, দেখো 37। তাহলে আমরা এটা সমান লিখতে পারি, নিচে দাও 2 পূর্ণ 37-এর 45, 2 পূর্ণ 37-এর 45। এইটা কিন্তু সামান্য ভগ্নাংশ নয়, এটা মিশ্র ভগ্নাংশ। তাহলে সামান্য ভগ্নাংশে করতে গেলে কি করতে হয়, এটার সঙ্গে এটার গুণ, এটার যোগ। তাহলে 2-এর সঙ্গে 45-এর গুণ করে দাও, 2-এর সঙ্গে 45-এর গুণ 2 5 10, হাতে হলো 1, 4 দুগুণে 8 একে 9 90, তার সঙ্গে 37 যোগ, তাহলে 7 0 যোগ করলে 7, আর 9 আর 3 যোগ করলে 9 10 11 12, তাহলে 127। তাহলে সমান কি হলো 127, তার নিচে 45। দেখো লব আছে হর আছে, এইটা হলো তোমার সামান্য ভগ্নাংশ। নেক্সট অঙ্ক যাব, তুলে নেই। দেখে নাও আমি তুলে নিয়েছি 0.272। তাহলে আমি দেখো 0.272, তাহলে লিখছি 272, এই দুটোর মাথায় পৌনঃপুনিক আছে, এইটার মাথায় নেই, তাহলে এইটা 2 বিয়োগ করে দিলাম। নিচে কি বসাবো, দুটোর মাথায় পৌনঃপুনিক, তাহলে দুটো 9 নিলাম, আজ কটার মাথায় নেই, একটার মাথায় নেই, এই জন্য একটা 0 নিলাম, সমান 272 থেকে 2 বাদ দেবো। দেখে নাও 272 থেকে 2 বাদ দেবো, 2 থেকে 2 বাদ গেলে 0, আর 7 আর 2 270 হলো, তাহলে 270, আর নিচে 990। দেখো কাটাকাটি করব, এই শূন্য এই শূন্য কেটে যাবে। তিনের নিয়মে বলেছিলাম যোগ করে দাও, 7 আর 2 7 আর 9, যোগফল হলো 9, 9কে 3 দিয়ে ভাগ করো, 3 তিরিকে 9 কেটে যাচ্ছে, 9 আর 9 যোগ করলে 18 হবে, 18কে দেখো 3 দিয়ে ভাগ করো, 3 6 18, তাহলে তিনের নিয়মে চলে যাচ্ছে, 3 9 27, 3 তিরিকে 9, 3 তিরিকে 9, আবার তিনে যাবে, 3 তিরিকে 9, 3 একে 3, 3 একে 3, সমান হলো 3-এর নিচে 11। এইটা আমরা লিখে দিলাম অ্যান্সার বলে, সামান্য ভগ্নাংশ 3-এর নিচে 11 হয়ে গেল। এরপরে নেক্সট অ্যান্ড লাস্ট অঙ্ক কি রয়েছে আমি তুলে নিচ্ছি। নেক্সট অ্যান্ড লাস্ট অঙ্ক রয়েছে, দেখে নাও 3.432, 432, কার কার মাথায় পৌনঃপুনিক, তিনের মাথায় পৌনঃপুনিক, দুইয়ের মাথায় পৌনঃপুনিক, তাহলে সমান দেখো এইটা পূর্ণ সংখ্যা, আমরা এটা লিখতে পারি 3 3 করলাম দশমিক, এইবার দেখো 4 3 2, এই যে এইটাকে আমরা যোগ করে দিয়ে এই দেখো এই দুটোর মাথায় পৌনঃপুনিক আছে, তাহলে এই দুটোর মাথায় পৌনঃপুনিক নেই এর মাথায়, তাহলে এই বিয়োগ 4 করে দিলাম, নিচে দুটোর মাথায় পৌনঃপুনিক দুটো 9 দিলাম, একটার মাথায় নেই একটা 0 দিলাম, চলো সমান 3 যেমন আছে থাকলো, এটা পূর্ণ সংখ্যা যুক্ত 4, এই 432 থেকে 4 বাদ দাও, দেখো 432 থেকে 4 বাদ, তাহলে এখান থেকে ধার নেব 12 হবে, দুইয়ের বাম দিকে বসালে 12, 12 থেকে 4 বাদ, 4 5 6 7 8 9 10 11 12, তাহলে কত হলো 8 হলো, এখানে 3 রয়েছে, 3 থেকে এখানে বাদ দাও তাহলে 2 হবে, তিনের 3 রয়েছে নয়, 3 থেকে 1 ধার নিয়ে নিয়েছিলাম, 2 রয়েছে, 2 আর 4, তাহলে 428, দেখো 428 হলো, আর নিচে 990। এইবারে নিয়মে আমরা কাটাকাটি করব। আমি কি বলেছিলাম, যদি কোনো সংখ্যার শেষে জোড় বা শূন্য থাকে তাহলে 2 দিয়ে কাটে। দেখো 8 জোড় শূন্য, 2 দিয়ে কাটবে, 2 দুগুণে 4, 2 একে 2, 2 4 8, আবার একে 2, 2 4 8, 9 1, 9-এর বাম দিকে বসালে 19, 2 9 18, 19 মানে 1, শূন্যর বাম দিকে বসালে 10, 2 5 10। এইবার দেখো আর কাটবে না, তাহলে 214-র নিচে 495। তাহলে আমরা সমান লিখতে পারি 3 পূর্ণ, এটা 4 মানে 3 পূর্ণ 3 যুক্ত 214-র নিচে 495 সমান, এটা পূর্ণ হয়ে যায় 3 পূর্ণ 214 তার নিচে 495। এটা মিশ্র ভগ্নাংশ, একে সামান্য ভগ্নাংশে পরিণত করলে এটার সঙ্গে এটা গুণ করব, এটার সঙ্গে এটা গুণ, তাহলে 495-এর সঙ্গে 3 গুণ, 495-এর সঙ্গে 3 গুণ, তাহলে 3 5 15, হাতে রইল 1, 3 9 27, একে 28-এর 8, হাতে রইল 2, 4 3 12 আর 2 12 13 14, তাহলে কত হলো 1485। এই সংখ্যাটা যোগ হয়ে যায়, তাহলে 214 যোগ করো, 4 আর 5 যোগ করলে 4 মুখে বলো 5 পর্যন্ত যাও, 4 5 6 7 8 9, তাহলে 9 হয়ে গেল, 8 আর একে 9 হয়ে গেল, 4 আর 2 6 আর 1, তাহলে কি হলো 1699। তাহলে 1699 আর নিচে রয়েছে 495। এই বলে আমরা অ্যান্সার লিখে দিলাম। এবং সেই সঙ্গে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, সেই সঙ্গে সাবস্ক্রাইব করে নিলে তোমরা বুঝতে পারবে এর পরের যে ভিডিও, এই দশমিক মিশ্র আবৃত দশমিক প্রচণ্ড পরিমাণে ইম্পর্টেন্ট, পরীক্ষায় থাকবেই থাকবে, গ্যারেন্টি সহকারে থাকবে। এই জন্য বলছি তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও আর প্রত্যেকটা অঙ্ক বাড়িতে বসে শিখতে পারবে, কিন্তু বলে দিচ্ছি খুব ভালো, দেখলেই বুঝতে পারবে এখানে যে ছেলেরা পড়ে তার নাম্বার পায়, আমি একবার গ্যারেন্টি দিয়ে বলতেছি পায়। তোমরা যদি পড়তে আসো কোনো দিন তাহলে বুঝতে পারবে যে হ্যাঁ সত্যিকার যে কীরকম পড়ানো হয়। ভালো থেকো, সুস্থ থেকো, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। Thank you watching the video, bye.